আমা হাত মজা, বেশি মজা। কই হাত মজা, হাত মজা, বেশি মজা, মজা। আচ্ছা আচ্ছা, ওরে বাবা ওরে বাবা, কে তা করে রে? হ্যাঁ, কে তা করে আমার ময়না? হ্যাঁ, হাত মজা। হ্যাঁ ময়না, ময়না আমার হাত কি বেশি মজা? আমার ময়নার, ময়নার হাত কি বেশি মজা? হ্যাঁ, দেখেন গাইস, আমার মেয়ে হাত খায় কিভাবে, দুষ্ট মেয়ে আমার মেয়ে। আমার কোলের উপরে বইসা, দেখেন না, কোলের উপরে বইসা হাত খায়, হাত খায়। এই ময়না, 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 ময়না হাত খায় না, হাত বেশি মজা, এত মজা লাগে কে রে? হ্যাঁ, তোমার হাত মজা লাগে, আমার ময়নার হাত মজা। আমা ময়না শোনো শোনো মা, আমা শোনো, আমার সাথে কথা গিরি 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 গিরি। আমার মা, আমার মা হাত খায়, হাত হাত খায়, হাত খায় করে বেশি মজা, হাত বেশি মজা হয় না ময়না? ও ময়না, ময়না আমার হাত খায় না, ঠিক আছে। আমার একটা দুষ্ট ময়না, আমার ময়নাটা দুষ্ট, এক হাত ধরছে আর এক হাত খায়, একটা দুষ্ট মাইয়া, আমার তো দুষ্ট মাইয়া। ময়না, তুমি আমার একটা ময়না পাখি, তুমি আমার একটা টিয়া পাখি, না তো গুগু পাখি। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, ওরে এলে ওরে এলে রে, কি মজা আমার মায়ের হাত, কি মজা। গাইস দেখেন, ওর বয়স মাত্র চার পাঁচ মাসে পড়ছে। সো দেখেন হাত খায়, হাত সরাই দিলেও হাত খায়, বারবার হাত খায়। হ্যাঁ, আবার কথা বলে আমার মা, আবার কথা বলে। আমার পেটের উপরে বসে বসে এই কাম করে, বুঝছেন? দেখেন এই কাম করে। হ্যাঁ, দুষ্টমি ছাড়া কোনো কথা নেই। হ্যাঁ, দুষ্টমি ছাড়া কোনো কথা নেই, একদমই না, একদম না। আমার মেয়ে আমার একটা কলিজা, বুঝছেন গাইস? আমার একটা কলিজা, দুষ্টু মিষ্টির কলিজা।
আমার কলিজা, তুমি আমার তো কলিজা, তুমি আমার তো কলিজা, তুমি কলিজা। হে রে বাবা, আমার তো কলিজা। ও মা, এখন হাত খাইবে, এখন আমার সাথে কথা বলবে না, আমার সাথে কথা বলতো না। কথা বলো মন আমার, আমা মনা।